যে ইনভেস্টিগেশনের সংস্থাই হোক, এই ঘটনাটাকে যদি ঠিকঠাকভাবে ইনভেস্টিগেশন করে তাহলে একেবারে কান টানলে যেমন গোটা মাথা চলে আসে, মাথার সাথে দেহ চলে আসে, ঠিক ব্যাপারটা কিন্তু এরকম হয়ে যাবে যদি আরজিকর হসপিটালের এই সঠিক ইনভেস্টিগেশনটা করা হয়। প্রিয় দর্শক, একটা জিনিস বুঝতে পারছি না যে আরজিকরের এই ব্যাপারটা এখন তো CBIর হাতে, তো এখন কী জন্য বিচার হচ্ছে না? এতদিন না হয় কলকাতার হাতে ছিল, কলকাতা পুলিশ ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইছিল, যেহেতু ওর পিছনে বড় বড় নেতাদের হাত আছে দিল। তো এই যে ব্যাপারটাকে যদি ইনভেস্টিগেশন করে যদি সঠিক আসামিদেরকে বা সঠিক দোষীদেরকে যদি সামনে আনা হয়, এই সঠিক আসামিদের দ্বারাই, এবং এমনকি এই যে দুর্নীতি যে পিছনে যে কাদের হাত আছে এগুলো কিন্তু ধরা পড়বে, এগুলো সামনে চলে আসবে। কারণ তাদের সেই দোষীদেরকে যখন ধরবে তারা তো শুধু আর মানে তাদের তো লাইফ শেষ হয়ে যাবে, তারা তো চুপচাপ মেরে থাকবে না। তারা তখন এই ঘটনার পিছনে কারা আছে, কারা কি হয়ে রয়েছে, কারা কি দুর্নীতি করেছে, সব কিছু কিন্তু তখন খোলাসা করে দেবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে একটা ইনভেস্টিগেশন এত বড় একটা সংস্থা, তারা কি ইনভেস্টিগেশন করতে পারছে না? এটা কি তাদের দুর্বলতা? এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। কারণ এই CBI যদি মনে করে যে এই ঘটনার পিছনে কারা আছে, 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে সমস্ত কিছু, একেবারে সমস্ত কিছু না হলে অন্তত 80% কিন্তু বার করে দিতে পারে, কিন্তু সেটা করবে না। কারণ বড় বড় নেতার নাম কিন্তু এখানে সামনে চলে আসবে। যার কারণে আমি মনে করছি যে এই ঘটনাটাকে CBIকেও ঠিকঠাক ইনভেস্টিগেশন করতে দেওয়া হচ্ছে না। ঠিকঠাক যদি ইনভেস্টিগেশন করতে দেওয়া হয় তাহলে CBI নয়, CID নয়, কলকাতা পুলিশই এনাফ, কিন্তু সেটা করতে দেবে না। এখান থেকে তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারছি, এই রাজনৈতিক দল বা এই রাজনৈতিক বা এই পলিটিক্স এতটা জঘন্য হতে পারে, মানুষের ইজ্জত নিয়ে খেলা করতে পারে, মানুষের জীবন নিয়ে খেলা করতে পারে পলিটিক্স। তো নেতারা দেখছে যে না, এই ঘটনাকে যদি সঠিক দোষীদেরকে যদি সামনে আনা হয় তাহলে দুর্নীতিটাও সামনে এসে যাবে, আমরাও সবাই ধরা পড়ে যাব। আর মূলত দুর্নীতির কারণে কিন্তু এটা হয়েছে। আপনারা জানেন যে অনেকেই বলছেন যে এই ঘটনার পিছনে পশ্চিমবাংলা সরকারের কোনো হাত নেই। পশ্চিমবাংলা সরকার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি তিনি আর নির্দেশ দেবেন যে এত বড় কাণ্ড করার জন্য? ঠিক আছে, এত বড় কাণ্ড কেউ কোনো নেতাই হয়তো প্রকাশ্যে বলবেন না, বাট এই যে ঘটনাটা ঘটেছে এটা তো মূলত দুর্নীতির কারণেই হয়েছে। আর সেই দুর্নীতিতে তো বড় বড় নেতাদের বা পশ্চিমবাংলা সরকারের হাত থাকতে পারে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। প্রশ্নটা যখন দুর্নীতি নিয়ে, তখন তো এই রাজ্যে দুর্নীতির মামলা এক নম্বর টপে থাকবে। কখনো যদি দুর্নীতিকে নিয়ে যদি একটা কন্টেস্ট হয় তাহলে পশ্চিমবাংলা সরকার সমস্ত অ্যাওয়ার্ড জিতে নেবে, এমনটা আপনারা সকলেই জানেন। তো সেইটাকে কেন্দ্র করে যে এই সমস্ত দায়ভার, এর সমস্ত দোষ পশ্চিমবাংলার সরকারের নিতে হবে, এমনটি গোটা পশ্চিমবাংলার মানুষ মনে করছেন। যার কারণে আমরা দেখলাম যে গত দু একদিন আগে যেভাবে নবান্ন ঘেরাও হলো, তো এবার ইতিমধ্যে আমরা একটা ছোট্ট আন্দোলনের মাধ্যমে দেখলাম যে কলকাতা পুলিশ, বেশ কলকাতা পুলিশের চোখ নষ্ট হয়ে গেছে, কারো পা ভেঙে গেছে। তো এই জিনিসগুলো দেখতে খারাপ লাগে। তো এইভাবে রক্তপাত হলে বা এই ধরনের ঘটনা ঘটলে সেটা কিন্তু মোটেও দেখতে ভালো লাগবে না। তাই বলে ব্যাপারটাকে এইভাবে এড়িয়ে যাওয়ার মতো কিন্তু নয়। তো যতদিন দুর্নীতি না বন্ধ হবে ততদিন এইভাবে হত্যাকাণ্ড কিন্তু হতেই থাকবে। এই সরকারের বিরুদ্ধে যখনই কেউ মুখ খুলতে যাবে সে হত্যা হয়ে যাবে, তার বিচার যখনই চাইতে যাবে কেউ বিচার পাবে না। এটাই তো হচ্ছে। কারণ আমরা রাজ্যে দেখলাম বিরোধীদের মধ্যে প্রচুর নেতা বা প্রচুর কর্মীদের হত্যা করা হয়েছে, কারণ তারা সরকারের বিরুদ্ধে মুখ খুলেছে এবং তারা যখনই হত্যা হয়ে যাচ্ছে তাদের কোনো বিচার হচ্ছে না। এই ধরনের ঘটনা কিন্তু পশ্চিমবাংলায় ক্রমাগতভাবে হতেই চলেছে, কারণ একটাই প্রবলেম, সেটা হলো দুর্নীতি। তাহলে আমরা যদি দেখি যে CBI যদি ঠিকঠাকভাবে যদি ইনভেস্টিগেশন করে তাহলে এই ধর্ষণের মূল কাণ্ড কারা আছে তারা বেরিয়ে আসবে সাথে সাথে, এবং তাদেরকে কারা নির্দেশ দিয়েছিল তাদেরও মাথা এখানে চলে আসবে, দুর্নীতি কারা করেছিল তারাও চলে আসবে, সেই দুর্নীতির মূল লিডারকে সেও চলে আসবে। তাহলে আমরা এখানে সব মিলে যেটা দেখছি যে এই ঘটনাকে যদি ঠিকঠাকভাবে যে সংস্থাই হোক, কেন্দ্র হোক আর রাজ্যের হোক, যে ইনভেস্টিগেশনের সংস্থাই হোক, এই ঘটনাটাকে যদি ঠিকঠাকভাবে ইনভেস্টিগেশন করে তাহলে একেবারে কান টানলে যেমন গোটা মাথা চলে আসে, মাথার সাথে দেহ চলে আসে, ঠিক ব্যাপারটা কিন্তু এরকম হয়ে যাবে যদি আরজিকর হসপিটালের এই সঠিক ইনভেস্টিগেশনটা করা হয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে CBI কেন ইনভেস্টিগেশন করছে না? তাহলে কি CBIর সাথে কি বা CBIকে কি সঠিক ইনভেস্টিগেশন করতে কি বাধা দেওয়া হচ্ছে রাজনৈতিক দল থেকে? এটা একটা প্রশ্ন কিন্তু প্রত্যেকের মনে ঘুরঘুর করছে। যদিও আমরা ঘটনাটাকে অনেকেই আমরা দেখেছি, বর্তমানে শাসক দলের অনেক নেতা বলছেন যে আরজিকর হসপিটালের আন্দোলন করতে গেলে পশ্চিমবাংলায় করা যাবে না, দিল্লি গিয়ে করতে হবে। কেন? এই পশ্চিমবাংলায় তো ঘটেছে ব্যাপারটা, এবং এর কিছুটা দায়ভার কিন্তু পশ্চিমবাংলা সরকারকে নিতে হবে, এড়িয়ে গেলে তো চলবে না। এখন ব্যাপারটা CBI investigation করছে বলে আন্দোলনটাকে দিল্লিতে গিয়ে করতে হবে এমনটি তো নয়। তাহলে এই পশ্চিমবাংলার মধ্যে এই যে ঘটনাটা ঘটেছে, এর আন্দোলনটা পশ্চিমবাংলায় হওয়া উচিত, কারণ মূল আঁতুড়ঘর হচ্ছে পশ্চিমবাংলায়। এবার CBI কেন ইনভেস্টিগেশন করছে না, তার জবাব তো গোটা ভারতবাসী বা গোটা পশ্চিমবাংলার মানুষ চাইবে। মূল কথা হচ্ছে যে আঁতুড়ঘর পশ্চিমবাংলা, যেখান থেকে এই ধরনের ঘটনা ঘটতে পারে, গোটা ভারতবর্ষের মধ্যে এখনও পর্যন্ত এই ধরনের ঘটনা হয়তো ঘটেনি, সেটাই পশ্চিমবাংলা প্রথম দেখিয়ে দিয়েছে। আর এর মূল কারণ একটাই, দুর্নীতি। আর দুর্নীতির মূল কারণ হচ্ছে এই সরকার। আপনারা সকলেই জানেন CBI প্রথম থেকেই এখনও পর্যন্ত এই রাজ্যের একেবারে দুর্নীতির একেবারে নাড়ি ভুড়ি সব কিছু টেনে বার করার চেষ্টা করে, কিন্তু এই ব্যাপারে কেন করছে না? আরজিকরের ব্যাপারে কেন CBI নাড়ি ভুড়ি বার করছে না? এটা একটা কোশ্চেন থেকে যায়।
তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে কী এমন রহস্য থাকতে পারে এর পিছনে। আমরা দেখছি যে কেন্দ্রীয় সরকারের যে দল, সেই দলটা পশ্চিমবাংলায় কিন্তু একেবারে নবান্ন ঘেরাও করছে বা বিরাট আন্দোলন করছে কলকাতার মধ্যে। তাহলে এগুলোও কি নাটক? পিছনে পিছনে সেটিং করছে আর সামনে সামনে বিরাট আন্দোলন করছে, এগুলো কি নাটক হতে পারে? এটা কিন্তু একটা কোশ্চেন থেকে যায়। যদি কেন্দ্রীয় সরকারের যে দল আছে সেই দল যদি মনে করে যে আমি এটাকে ঠিকঠাকভাবে ইনভেস্টিগেশন করব, তাহলে তো করতে পারে। আর যদি করতে পারে তাহলে কেন করছে না? আর যদি নাই বা করে থাকে তাহলে সামনে কেন এত বড় বড় আন্দোলন করছে আর বড় বড় কথা বলছে, আবার এদিকে নবান্ন ঘেরাও করছে? তো সব মিলিয়ে একটা কোশ্চেন কিন্তু একেবারে ব্যাপারটা রহস্যময় হয়ে আছে। আপনারা কি ভাবছেন? আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাবেন এবং আগামীতে এই ঘটনা কি ঘটে আমরা নজর রাখব। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ যারা এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই Daily Bhangar চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।